সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে রাজনীতি ধ্বংস করতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, ডক্টর আসিফ নজরুল। তাদের মূলত রাগ যারা এই বাংলাদেশের বড় বড় পলিটিক্যাল পার্টি যেগুলো আছে, আওয়ামী লীগ, বিএনপি, মানে এই পার্টিগুলোর নেতাদের উপরে যেমন তাদের রাগ, মানে এই পলিটিক্যাল দলগুলিকে এদের মেটিকুলাস প্ল্যান হচ্ছে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় এবং এই পলিটিক্যাল দলের যে লিডারগুলো তাদেরকে কীভাবে বেইজ্জত করা যায়, অসম্মানিত করা যায়, এই সংস্কারের নামে কিন্তু ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল সেটাই করছেন। এই নেতাদের কিভাবে ছোট করা যাবে, কিভাবে বেইজ্জতি করা যাবে, মানুষের কাছে হেনস্থা করা যাবে, এরা রাজনীতিটাকে নষ্ট করে দিতে চাইছেন বাংলাদেশে। কারণ যেহেতু এনারা তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, আসিফ নজরুলও নয়, মোহাম্মদ ইউনুসও নয়, ইনারা চাইছেন কি বাকি যে রাজনীতি করার লোক তাদেরকে জনগণ যেন পছন্দ না করে। এই রাজনৈতিক লিডারদের যে প্রভাব প্রতিপত্তি সেটা মেটিকুলাসলি কীভাবে ধ্বংস করে দেওয়া যায় সেই প্রচেষ্টা এরা করছেন। এমন সংস্কার সংস্কার করে এনারা চাইছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতিটাকে নষ্ট করে দিতে দলগতভাবে, এবং এদের লিডারদেরকে সবাইকে জনগণের সামনে একেবারে ভাবমূর্তি নেগেটিভ হিসাবে তুলে ধরতে চাইছে, মেটিকুলাসলি করাচ্ছেন এনারা, এই আসিফ নজরুল এবং ডক্টর মোহাম্মদ ইউনুস। এমনকি দেখবেন এই এরা যখন মিটিং ডাকছে আসিফ নজরুল, ডক্টর ইউনুস, দেখবেন বড় বড় রাজনৈতিক দলের যারা লিডার, বিশেষ করে বিএনপি, সেই নেতাদের এমনভাবে বসাচ্ছে দর্শক আসনে, এমনভাবে এই ছোট ছোট যারা রাজনৈতিক দল, যাদের হয়তো দেখা যাবে সারা বাংলাদেশে 1% ভোটও নেই, তাদের সঙ্গে এক সারিতে বসিয়ে দিচ্ছে, দিয়ে তাদের একবার ছাত্রদের মতো বক্তব্য রাখতে দিচ্ছে 2-1 মিনিট। মানে অর্থাৎ জনগণের যেন এই নেতাদের প্রতি যেন আস্থা, ভরসা, সম্মান বোধ সব চলে যায়, এটাই হচ্ছে এদের প্ল্যান। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিটাকে কি করে ধ্বংস করে দেবো, বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কিভাবে ছোট করব, মেটিকুলাস প্ল্যান। যে আমরা তো রাজনীতি করিনি, আমরা ক্ষমতা হাতে পেয়েছি, রাজনৈতিক নেতাদের যে প্রভাব, প্রতিপত্তি, জনপ্রিয়তা, আওয়ামী লীগ, বিএনপি সহ মানে দলগতভাবেও -2 করে দেবো, আর নেতাগতভাবে তারেক জিয়া, শেখ হাসিনা এদেরকে মাইনাস করব, এবং যারা প্রভাবশালী নেতা এই দুই দলের তাদেরকে আমরা মাইনাস করব। মেটিকুলাসলি এই প্ল্যান কিন্তু তারা করে যাচ্ছেন, মানে রাজনীতিটাকে ধ্বংস করে দিতে চাইছেন এনারা। এটা যদি বিএনপি না বোঝে তাহলে বিএনপির কপালে কিন্তু কষ্ট আছে। যত দেরিতে বুঝবেন তত আপনাদের কিন্তু ক্ষতি হবে। এনারা কিন্তু একবার পরিষ্কার মেটিকুলাসলি এগুলো করে যাচ্ছেন, রাজনৈতিক দলের নেতাদের মানুষের সামনে একবারে খারাপ করে তুলে ধরছেন। দেখবেন এই ডক্টর ইউনুসের হয়ে বিভিন্ন ধর্মীয় বক্তারা গলা ফাটাতে রেখেছেন যে 5 বছর ক্ষমতায় থাকতে হবে, ভোট করার দরকার নেই, বিভিন্নভাবে। অর্থাৎ মেটিকুলাসলি বাংলাদেশের রাজনীতিটাকে এরা ধ্বংস করে দিতে চাইছে, গণতান্ত্রিক পদ্ধতি ধ্বংস করে দিতে চাইছে, বাংলাদেশের যেন রাজনৈতিক নেতাদের কোনো ক্ষমতা না থাকে, প্রভাব প্রতিপত্তি না থাকে। কারণ এই জাতীয় নাগরিক পার্টি যে তৈরি হয়েছে মোহাম্মদ ইউনূসের, এটা মোহাম্মদ ইউনূসেরই দল। আপনারা বলছেন হয়তো ছাত্ররা তৈরি করেছে, কিন্তু ছাত্রদেরকে তৈরি করানো হয়েছে, করিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মেটিকুলাসলি তিনি করিয়েছেন। তার ওই যে 1/11-এর যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাই তিনি ছাত্রদের মাধ্যমে সার্থক করেছেন। এখন ওই দলের ভোট তো নেই, ম্যাক্সিমাম 5% ভোট, ওরা সিটটা একটা দুটো তিনটের বেশি পাবে না। তাহলে কি করতে হবে? জোর করে নাকি এইভাবে বিভিন্ন বাহানা করে, বিভিন্ন কৌশল করে, বিভিন্ন রকম সংস্কার বলে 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 ক্ষমতায় থাকতে হবে। এবং এই কিংস পার্টির সংগঠনকে বাড়িয়ে বিএনপি আওয়ামী লীগকে মেটিকুলাসলি নেতা এবং রাজনৈতিক দলের যে একবারে ভাবমূর্তি, নেতাদের ভাবমূর্তি, দলের ভাবমূর্তি, সমস্ত কিছু মেটিকুলাসলি নষ্ট করে দিয়ে এই ছাত্রদের দল যখন প্রভাব বিস্তার করবে, এবং জামাত ইসলামী যেহেতু এই সরকারের, মানে এই সরকার তো চালাচ্ছে জামাত ইসলামী আর নাগরিক পার্টি, এই দুটো দল, এদেরকে এই দু দলকে মিলিয়ে কিভাবে ক্ষমতায় আনা যায় সেটা এদের চেষ্টা। এবং যারা ট্র্যাডিশনাল যে রাজনৈতিক দলগুলি, যে দল দুটো সবচাইতে বেশি প্রভাব, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুটো দলকে মাইনাস এবং দুই দলের নেতাকে মাইনাস, এটাই হচ্ছে মেটিকুলাসলি প্ল্যান করে যাচ্ছেন। আর একটা প্ল্যান করছেন, বাংলাদেশটাকে কিভাবে একেবারে ধ্বংস করে দেওয়া যায়। ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে, ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে, ভারত কি থেমে থাকবে? ভারতের চিকেন নেক নিয়ে আপনি বক্তব্য দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার জন্য পুরো বাংলাদেশ কিন্তু সমস্যায় পড়ে যেতে পারে, বিপদে পড়ে যেতে পারে। কারণ আপনি চিকেন নেককে আকার ইঙ্গিতে হুমকি দেবেন আর ভারত চুপ থাকবে? ভারত কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিয়ে বসে আছে, সমস্ত জায়গা চিকেন নেক সহ একেবারে রেডি হয়ে বসে আছে, কিন্তু আপনি সীমা অতিক্রম করে গিয়েছেন। কিন্তু এই যে আপনি বারবার মোদিজির সঙ্গে বৈঠকের জন্য অনুরোধ করছিলেন, যেটা এখন জানা যাচ্ছে যে আপনার সঙ্গে বৈঠকে বসা ভারতের কোনো দিক থেকে অনুমোদন ছিল না, মোদিজিও চাননি, কেউ চায়নি, আমরা ভারতীয়রাও চাইনি আপনার সঙ্গে একটা অবৈধ অসাংবিধানিক, আপনি দখলদার সরকারের প্রধান হয়েছেন, আপনি প্রধান উপদেষ্টা, আপনার সঙ্গে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী বা আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বৈঠকে বসুক, এটা আমরা কেউ চাইনি। কিন্তু এটাও শেখ হাসিনার অনুরোধেই হয়েছে। শেখ হাসিনাই প্রধানমন্ত্রী মোদিজিকে অনুরোধ করেছেন যে বাংলাদেশ এবং ভারতের জনগণ, দুই দেশের মধ্যে একটা সুসম্পর্ক সবসময় থাকে, সেই সুসম্পর্ক ভবিষ্যতেও থাকবে, জনগণের মধ্যে তো সুসম্পর্ক থাকবে। কিন্তু ইউনূস ও দেশকেও ভালোবাসে না, ও কিছুদিনের জন্য এসছে, এই দুই দেশের মধ্যে একটা লড়াই বাঁধিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করে চলে যাবে। তাই ওর ওপর রাগ করে ক্ষোভ করে বাংলাদেশের ক্ষতি হলে হবে না। কতটা দেশকে ভালোবাসে শেখ হাসিনা বুঝতে পারছেন আপনারা? শেখ হাসিনা চেয়েছেন যে এই মিটিংটা হোক, ওকে অন্তত ওর কথাগুলো শুনুন এবং বলুন আপনাদের কথাগুলো, যে বাংলাদেশটা একটা গণতান্ত্রিক জায়গায় ফিরে আসুক এবং যে কথাগুলো বলে দুই দেশের সম্পর্ক নষ্ট করা হচ্ছে সেই সব কথাগুলো বলা উচিত নয়। মোদিজি বলে দিয়েছেন যে এমন কিছু বলবেন না যে যাতে পরিস্থিতি জটিল হয়। এখন এই ইউনূসের কথা শুনে এখন ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের কি পরিস্থিতি হবে। কিন্তু শেখ হাসিনা তো সেটা চান না, বাংলাদেশের ক্ষতি হোক সেটা চান না। তাই তো তিনি মোদিজিকে অনুরোধ করেছেন যে দু দেশের মধ্যে একটা সুসম্পর্ক সবসময় রয়েছে, জনগণ, দুই দেশের জনগণ, জনগণের তো দোষ নেই বাংলাদেশের, এটা তো আমরাও বলছি বাংলাদেশের জনগণের দোষ নেই। শেখ হাসিনা সেটাই অনুরোধ করেছেন এবং শেখ হাসিনার অনুরোধেই শেষ পর্যন্ত মোদিজি রাজি হয়েছেন, নাহলে ডক্টর ইউনূসের সঙ্গে কোনোভাবে তিনি বসতে চাইছিলেন না। এবং অনেকে বলছেন যে মোদিজি ভিতরে ছিলেন, আগে থেকে ওয়েট করছিলেন ডক্টর ইউনূস তারপরে গেলেন। আরে ভাই, না জেনে ভুলভাল বকা বন্ধ করুন। মোদিজি সেমিনার রুমে একের পর এক দ্বিপাক্ষিক বেশ কয়েকটি বৈঠক করছিলেন, একের পর এক বৈঠক শেষ হচ্ছে, তারপরে অন্যরা ঢুকছে। তো সেই ঘরে বৈঠক করছেন অলরেডি উনি, ভারতের রাষ্ট্রনায়ক মোদিজি, প্রধানমন্ত্রী। আর ডক্টর ইউনূস 37 মিনিট বাইরে অপেক্ষা করছেন স্টুডেন্টের মতন, স্টুডেন্টের মতো বাইরে দাঁড়িয়ে হয়েছিলেন 27 মিনিট, সরি 27 মিনিট। তারপরে যখন মোদিজির অন্যান্য মিটিংগুলো শেষ হয়েছে, তারপরে ডাকতে বলা হয়েছে ডক্টর ইউনূসকে। ভারতের দেখবেন সমস্ত অফিস স্টাফ যেগুলো সেগুলো বসেই আছে, তা তখন ডক্টর ইউনূস ঢুকছেন, তখনও তার স্টাফ ওখানে এসে পৌঁছায়নি। দেখবেন বাঁদিকে খেয়াল করবেন, ডক্টর ইউনূস যখন ঢুকছেন তার আগে, ঢোকার আগে 27 মিনিট বাইরে উনি দাঁড়িয়েছিলেন। মোদিজি অন্যান্য মিটিং সেরেছেন, তারপরে যখন মোদিজি অনুমতি দিয়েছেন তখন ইউনূস গিয়েছেন। আর আপনারা কি ভুল ভাল উল্টোপাল্টা প্রচার করে দিচ্ছেন, ডক্টর ইউনূসের জন্য অপেক্ষা করে বসে আছেন মোদিজি। আজকে 6 মাস ধরে হাতে পায়ে ধরে অনুরোধ করছে, চিঠি লিখছে ডক্টর ইউনূস মোদিজির সঙ্গে বসার জন্য। উনি বসতে চাইছিলেন না, ভারতের আমরা কেউ চাইছিলাম না যে একটা দখলদার অবৈধ ডক্টর ইউনূসের সঙ্গে মোদিজি বৈঠকে বসুন। কিন্তু শেখ হাসিনার অনুরোধে শেষমেশ মোদিজি রাজি হয়েছেন, কারণ শেখ হাসিনা দেশকে ভালোবাসেন, বাংলাদেশকে, বাংলাদেশের জনগণের ক্ষতি হোক এটা তিনি চাননি। কিন্তু ডক্টর ইউনূস যে কথা বলেছেন, ভারত কিন্তু রেডি হয়ে আছে। অতিরিক্ত বাড়বাড়ন্ত করলে ভারত কিন্তু উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে। আর বাংলাদেশের জনগণ যারা ভারত বিরোধী বক্তব্য দেন না, তারা ডক্টর ইউনূসকে বোঝান এখন ভারতের হাতে পায়ে ধরে বেড়াচ্ছে কেন? সীমার মধ্যে থাকবেন, সীমা অতিক্রম করবেন না। বাংলাদেশের মানুষ আমাদের বন্ধু, তারাও আমাদেরকে বন্ধু ভাবে। আর শেখ হাসিনা সেটাই বলেছেন যে বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ, দুই দেশের মানুষ সুসম্পর্ক বজায় রাখা চলতে চায়, দুইটি রাষ্ট্রও চায়। কিন্তু এই দখলদার এ তো দেশকে ভালোবাসে না, এ তো সারা জীবন বিদেশে থেকেছে। ডক্টর ইউনূসকে দেশকে ভালোবাসে, দেশের জন্য তার কোনো অবদান রয়েছে? বাংলাদেশের জন্য কোনো অবদান নেই। তার পরিবারের কোনো অবদান রয়েছে? তার পরিবারে কেউ মুক্তিযুদ্ধ করেছে? আর শেখ হাসিনা পুরো পরিবার ধ্বংস শেষ হয়ে গেছে এই বাংলাদেশের জন্য। তার বাবা এই দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়েছেন।
শেখ হাসিনা দেশকে ভালোবাসবেন না, তাই ডক্টর ইউনূস দেশকে ভালোবাসবেন, যিনি দেশের জন্য কোনো কিছু করেননি, সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য কোনো কিছু করেননি? ইনি বাংলাদেশটাকে ধ্বংস করতে চাইছেন, বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করতে চাইছেন। এটা যত তাড়াতাড়ি বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের বুদ্ধিজীবী এবং বিশেষ করে বিএনপি নেতারা বুঝবেন ততই মঙ্গল। তা বিএনপি নেতারা, অন্য নেতারা বোঝেন, মির্জা ফখরুল সাহেব বোঝেন, মির্জা আব্বাস সাহেব বোঝেন, কিন্তু বিএনপির বুঝতে চান না একজন নেতা, একবার ছেলে মানুষই ভাব, সেটা হচ্ছে রুহুল কবির রিজভী। ইনি তো একবার ছেলে মানসিক কর্মকাণ্ড করেন। দেখি ওনার পোস্টগুলো, উনি যে বক্তব্য দেন, একবার ছেলে মানুষের মতন বক্তব্য। মানে রাজনৈতিক দূরদর্শিতা বলতে যে কি ওনার মধ্যে আমি বুঝে পাই না, কিছু নেই। কিন্তু বিএনপির মধ্যে আমি দেখেছি মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস সাহেব, তারপর একজন ওই মুক্তিযোদ্ধা যিনি আওয়ামী লীগ করতেন, ওনার বক্তব্য, ফজলুল সাহেব মনে হয়, তারপরে সালাউদ্দিন সাহেব, ইনাদের বক্তব্য বেশ ভালো। একজন নেতা হিসাবে এনারা বেশ। তা মির্জা ফখরুল সাহেব যথেষ্ট ওয়েট সম্পন্ন নেতা। সম্মানিত দর্শক, আপনারা কি বলবেন এ বিষয়ে, আমার বক্তব্য সম্পর্কে, যে ডক্টর ইউনূস, আসিফ নজরুল মেটিকুলাসলি তারা বাংলাদেশের রাজনীতি ধ্বংস করতে চাইছেন এবং বাংলাদেশটারও কিন্তু ক্ষতি করে দিচ্ছেন? এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।